একটা ছাগল কেনার নাকচাল রে, সামনে তো কুরবানি পড়লো, অন ছাগল কোনে পাম? ওই যে একটা ছাগল দেখা যায়, দেখি গে তো বেটায় কত কয়, তাড়াতাড়ি যাই ছাগলটা আমি কিনা লাগবে। ও ভাই ছাগলটা কত?
ছাগল কিনবুন?
হ।
ছাগল দেন আপনি, দেন দেন, কি দিবেন দিন। ভাই ভাই দাম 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 ভাই ধরেন না, ভাই ধরেন না, নষ্ট হয়ে যাবো এতটুক মাল।
এটা তো ভালো, সব দিকে তো ভালো ভাই। হ্যাঁ ভাই, আচ্ছা দাম কত?
ভাই 30,000 দিয়েন।
হ্যাঁ ভাই কি করলেন? এ ভাই এই ছাগলের এত দাম, একটা না কয়টা টেহা পড়ে না একটা গরু কিনা রে ভাই, আমি গেলাম গা, আপনার ছাগল কিনুন না।
তুই আমার ছাগলের বিসি মিসি ছিড়া লাইছ, তুই আইতে কি করছ? তোর এখানে নাকশা ফাড়িয়ালাম। তুই আমার
এ ভাই আপনি ছাগল কিনেন না, ওই ছাগল ভাই আপনি বেশি টিয়া চাই।
ছাগলের
ওই ছাগল হুরুমিয়া, আপনাকে ছাগলের এত দাম আবার তাই না আমার নিয়ে এসেছেন।
ছাগল না কিনলে আপনি এদিকে এক পাও জায়গা যাইতে পারবেন না, জানেন আপনি? এক পাও যাইতে পারবেন না। আপনি আমার ছাগল টিপাইছুন কে? আপনি ছাগল কিনা না যায় গেলে এখানে নাকশা মুখটা ফাড়িয়ালাম। গাদা লাঠিটা বাইর করছে।
এই মিয়া
আব্বা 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 আব্বা, তোমার কি হয়েছে?
ওরে গেন্দা বাবা বাবা,
তোমাকে মেরেছে কে? আব্বা তুমি ব্যথা পাওনি তো?
আরে আমারটা স্যার ওর কাস্টমার ধরে আগে ওরে যাইয়া ধর। ছাগল কিনবেন না ভাই, ছাগল কিনবেন না।
ওই মিয়া আপনাকে ওই ছাগল কিনবো। হ্যাঁ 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 ছাগল ভালো, ছাগল অনেক সুন্দর এটা।